অনেকেই আমার কাছে বিভিন্ন সময় ফ্রাস্ট্রেটেড হয়ে আছে যে আমি চারবার রিফিউজ হয়েছি, পাঁচবার রিফিউজ হয়েছি, আবার আমি আবেদন করতে চাই, কিভাবে কেন আমি এত রিফিউজ হচ্ছি বা আমার রিফিউজের কি কারণ আমি বুঝতে পারছি না। রিফিউজাল লেটারের মধ্যে তো শুধু 214B এরকম একটা সেকশন দেওয়া থাকে, আর কোনো কিছু বলা থাকে না, বা কনসুলার অফিসারও কখনোই আমাকে বলে না যে কি কারণে আমাকে রিফিউজ করলো, শুধু বলে যে সরি বলে এই লেটারটা ধরিয়ে দেয়। আমি কি করব এখন? তো রিফিউজ হওয়ার পরে কিভাবে আপনি রিফিউজালের কারণ ফাইন্ড আউট করে আপনার ভিসাটাকে নিশ্চিত করবেন, কি কারণে আমি রিফিউজ হচ্ছি। অনেকে দেখা যায় যে খুব ভ্যালিড গ্রাউন্ড, তার ছেলে আছে ইউএসএ তে, তার বাবা আছে ইউএসএ তে, খুব ভ্যালিড গ্রাউন্ড থাকার পরেও বারবার রিফিউজ হচ্ছে। এই রিফিউজালের কারণটা যদি ফাইন্ড আউট করতে পারে তাহলে খুব সহজেই তার ভিসাটাকে কিন্তু নিশ্চিত করতে পারে। তো রিফিউজ হওয়ার পরে কিভাবে আপনি রিফিউজালের কারণ ফাইন্ড আউট করে আপনার ভিসাটাকে নিশ্চিত করবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি আপডেট দিব আপনাদেরকে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এই মুহূর্তে যারা দীর্ঘদিন ধরে ভিসার জন্য আবেদন করে রেখেছেন ইউএস এর B1 B2 ভিসার জন্য, তারা কিন্তু মানে খুব রিসেন্টলি ইন্টারভিউ ডেট পেয়ে যাচ্ছেন, কারণ হিউজ পরিমাণে একটা সংখ্যা মানে ইন্টারভিউ ডেট বাতিল করে তারা কিন্তু সামনের দিকে নিচ্ছে। তো বিভিন্ন স্লট ফাঁকা হচ্ছে, ওখানে অ্যাভেলেবেল ডেট পাওয়া যাচ্ছে। তো পাওয়া গেলেই অনেকে কি করছেন, তাদের মানে পরবর্তী সময়ের ইন্টারভিউ ডেটটাকে এগিয়ে এখন নিয়ে আসছেন। তাদের জন্য একটা দুঃসংবাদ দিব, এই মুহূর্তে কিন্তু ভিসার রেশিও খুবই খারাপ। তাই আপনারা যদি খুব ইমার্জেন্সি না হয় বা খুব স্ট্রং পারপাস না থাকে, তাহলে এই মুহূর্তে আপনাদের ভিসার জন্য আবেদন না করা বা ইন্টারভিউতে অ্যাটেন্ড না করা উচিত। আর যারা নতুন করে ইউএস এর B1 B2 ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনারা এখনই আপনাদের ভিসার জন্য আবেদন করে রাখতে পারেন। তাহলে কি আপনারা 2026 এর ফার্স্টের দিকে যখন ভিসার রেশিও ভালো থাকবে তখন আপনারা ইন্টারভিউ ডেট পাবেন। আর হচ্ছে ভিসা ফিটা বেড়ে যাবে অক্টোবরের 1 অক্টোবর থেকে নতুন একটা ইন্টিগ্রিটি ফি চালু হচ্ছে। That's why তখন আপনাদের হিউজ একটা ফি পেমেন্ট করে ভিসার জন্য আবেদন করতে হবে। এখনই যদি আবেদন করেন তাহলে আপনারা খুব কম খরচে ইউএস ভিসার জন্য আবেদন করতে পারছেন। এনিওয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। অনেকেই আমার কাছে বিভিন্ন সময় ফ্রাস্ট্রেটেড হয়ে আছে যে আমি চারবার রিফিউজ হয়েছি, পাঁচবার রিফিউজ হয়েছি, আবার আমি আবেদন করতে চাই, কিভাবে কেন আমি এত রিফিউজ হচ্ছি বা আমার রিফিউজের কি কারণ আমি বুঝতে পারছি না। রিফিউজাল লেটারের মধ্যে তো শুধু 214B এরকম একটা সেকশন দেওয়া থাকে, আর কোনো কিছু বলা থাকে না, বা কনসুলার অফিসারও কখনোই আমাকে বলে না যে কি কারণে আমাকে রিফিউজ করলো, শুধু বলে যে সরি বলে এই লেটারটা ধরিয়ে দেয়। আমি কি করব এখন, কেন আমি রিফিউজ হলাম? তো আপনাদের প্রথমেই এইটা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে যে কেন বারবার আপনারা রিফিউজ হচ্ছেন।
এক হচ্ছে আপনার DS-160-র ইনফরমেশনে বা আপনার ইন্টারভিউতে কোনো রকম কোনো মিস ম্যাচ ছিল কিনা, এই জিনিসটা দেখবেন। যে DS-160টা অনেকেই দেখা যায় যে গতানুগতিক এজেন্সি থেকে DS-160 fill out করে, সে জানেই না যে তার DS-160-র মধ্যে কি ইনফরমেশন দেওয়া হয়েছে। তো ইভেন DS-160টা তাকে পাঠায়ও না। তো যার কারণে সে অনেকটা ব্লাইন্ডলি ইন্টারভিউতে চলে যায় কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া। তখন দেখা যায় যে কনসুলার অফিসার কোনো একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের সাথে যখনই DS-160-র ইনফরমেশনের সাথে মিসম্যাচ হয়, সাথে সাথে কিন্তু রিফিউজ করে দেয়। এছাড়া আমাদের অনেকেরই দেখা যায় যে বাবা, মা, ভাই, বোন, ছেলে ইউএসএতে থাকে, বা দেখা যায় যে ওই ইনফরমেশনটা কখনো দেওয়া হয়েছে, কখনো দেওয়া হয় নাই, এরকম কোনো জায়গায় মিসম্যাচ থাকলে বা আগেরবার অ্যাপ্লিকেশনের সময় আপনি একরকম ইনফরমেশন দিয়েছেন, সেটার সিকোয়েন্স মেনটেন না করেই পরবর্তীতে আপনার স্ট্যাটাসটা আবার চেঞ্জ করে ফেলেছেন, আপনার প্রোফাইলে নতুন কিছু ইনফরমেশন ইন্ট্রোডিউস করেছেন, যার কারণে কনসুলার অফিসার কিন্তু ডাউট ফিল করে বা কনফিউজড হয়ে যায়। কনফিউজড হয়ে তখন কিন্তু আপনাকে রিফিউজ করে। তো এভাবে যদি আপনি বারবার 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 ভিসার জন্য আবেদন করতে থাকেন, তারপরে একটা সময় গিয়ে কিন্তু আপনাকে মিস রিপ্রেজেন্টেশনের কারণে আপনার 10 বছরের জন্য ব্যান করতে পারে। তাই আপনাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে what is the reason behind your refusal. এইটা যদি আপনারা ফাইন্ড আউট করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের ভিসা নিশ্চিত করতে পারবে। সে কারণে আপনারা আপনাদের DS-160 দেখে বা প্রিভিয়াস ইন্টারভিউর সেশনগুলা পর্যালোচনা করে একটু মনে মনে স্মরণ করে তারপর এই জিনিসগুলা নোট ডাউন করে এরপর বসে আপনাদের রিফিউজালের কারণটা বা রিজনটা আপনারা ফাইন্ড আউট করবেন। এরপর ওইটা সলভ করতে হবে, ওইটাকে নিয়ে কাজ করতে হবে, ওইটা পরবর্তীতে ওই জায়গার কনফিউশনটা যাতে ক্লিয়ার হয় এই জিনিসটা দেখতে হবে, তাহলেই আপনার পরবর্তীতে ভিসাটা নিশ্চিত হতে পারে। আর এছাড়াও আপনার রেগুলার যেই প্রোফাইলটা আছে, অর্থাৎ আপনার ট্রাভেল হিস্ট্রি কম থাকলে ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করতে হবে, বা আপনার বিজনেস নেচারটা কি এটাকে কতটুকু ডেভেলপ করা যায়, মানে প্রিভিয়াস সিচুয়েশনের থেকে আপনার প্রেজেন্ট সিচুয়েশন মানে বড় ধরনের একটা চেঞ্জ এসেছে, এই জিনিসটা অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে। তাহলেই রিফিউজালের পরেও আপনার আবার নতুন করে ভিসার আবেদন করে আপনি কিন্তু ভিসা নিশ্চিত করতে পারবেন। এছাড়াও রিফিউজ হওয়ার পরে 1 বছর ইউএস এমবেসি ডিসকারেজ করে আপনাকে নতুন ভিসা আবেদনের জন্য, কারণ যদি 1 বছরের মধ্যে আবেদন করেন তাহলে ইন্টারভিউর নতুন একটা স্লট আপনার জন্য ওপেন হয়। তো ওই স্লটে খুব কম অ্যাভেলেবেল সংখ্যা থাকে, একান্ত ইমার্জেন্সি না হলে আপনার এই 1 বছরের মধ্যে আবেদন না করাই ভালো। আর যদি আপনার পারপাসটা এত স্ট্রং হয় দেন যে এই টাইমের মধ্যেই এখনই আপনার আবেদন করতে হবে, তাহলেই করবেন। আদারওয়াইজ ইন জেনারেল ট্যুরিস্ট ভিসার জন্য রিফিউজ হওয়ার পরে এক বছরের আগে আপনারা আবেদন করবেন না। এটা ইউএস এমবাসির মানে বিহেভিয়ার থেকে বোঝা যায় যে তারা চায় না আপনি এক বছরের মধ্যে আবেদন করেন নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্য। তার মানে রিফিউজের কারণটা ফাইন্ড আউট করতে হবে এবং এক বছর সময় নিয়ে তারপর আপনাদের নতুন আবেদন করতে হবে, তাহলেই রিফিউজ হওয়ার পরেও আপনাদের ভিসাটা নিশ্চিত করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এর B1 B2 ভিসার জন্য আবেদন করে বারবার রিফিউজ হয়েও কিভাবে আপনাদের ভিসাটা নিশ্চিত করবেন বা রিফিউজ হওয়ার কারণটা ফাইন্ড আউট করবেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।